আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কি অবসর সময়কে কাজে লাগিয়ে অনলাইনে ইনকামের সুযোগ খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একদম সঠিক জায়গায় এসেছেন। আজকের ভিডিওতে আমরা জানব LifeGoodGlobal business platform সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। LifeGoodGlobal business প্রতিষ্ঠা। LifeGoodGlobal business একটি উদীয়মান প্ল্যাটফর্ম যা 2023 সালের 29শে সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়েছে। এই কোম্পানির প্রতিষ্ঠা জনাব ফারদিন ইসলাম জুয়েল স্যার, যিনি একজন সফল উদ্যোক্তা। তাদের হেড অফিস ব্রাহ্মণবাড়িয়া নাটা ইউনিয়ন আমতলী বাজারে অবস্থিত। এটি একটি সরকারি লাইসেন্সকৃত কোম্পানি যা মানুষের জন্য অনলাইন ইনকামের সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছে। LifeGoodGlobal বিজনেসের ইনকাম সিস্টেম। এখানে আপনি দুইটা সিস্টেমে কাজ করতে পারবেন। এক নম্বর হচ্ছে ActiveIncome, দুই নম্বর হচ্ছে PassiveIncome. তো আসুন প্রথমে ActiveIncome সম্পর্কে জানি, তারপরে PassiveIncome সম্পর্কে বলবো। ActiveIncome কি, কিভাবে ActiveIncome করা যায়? ActiveIncome হলো আপনি অ্যাক্টিভ থেকে শ্রমের বিনিময়ে যে পারিশ্রমিক নেবেন, যে ইনকাম নেবেন, সেটা হচ্ছে ActiveIncome. যেমন আপনার একটি দোকান রয়েছে, আপনি সেই দোকানে প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করলেন। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত দোকানে যা যা বিক্রি করছেন প্রত্যেকটা থেকে আপনার যে ইনকাম হয়েছে সেটাই হচ্ছে আপনার ActiveIncome. আর লাইফগুডের ActiveIncome হলো, যেমন আপনি মোবাইল রিচার্জ করে একটা ইনকাম করলেন, একটা এমবি সেল দিয়ে একটা ইনকাম করলেন, একটা প্রোডাক্ট বিক্রি করলে ইনকাম করলেন, ভিডিও দেখে ইনকাম করলেন, ইত্যাদি আরও অ্যাক্টিভ ইনকামের অসংখ্য প্রজেক্ট রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি লাইফ গুড থেকে ActiveIncome করতে পারবেন। তো আশা করি ActiveIncome কি সেটা বুঝতে পারছেন। তো ActiveIncome কি কি রয়েছে লাইফ গুডে সেটা আপনাদেরকে বলবো। তো চলুন বিস্তারিত আলোচনা করি। তো দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ইনকামের প্রথম প্রজেক্ট হচ্ছে মোবাইল রিচার্জ। আর আমরা মোবাইল রিচার্জ কিন্তু প্রতিনিয়ত করতে থাকি। আর এই মোবাইল রিচার্জ আমরা যদি দোকান বা নগদ বিকাশ থেকে করি তাহলে কিন্তু আমরা কোনো কমিশন পাচ্ছি না, কোনো প্রফিট কিন্তু আমরা পাচ্ছি না। তো আমরা যদি লাইফ গুড থেকে এই মোবাইল রিচার্জটা করি তাহলে আমরা এখান থেকে 1000 টাকা মোবাইল রিচার্জ করলে আমরা 15 টাকা করে ক্যাশব্যাক পাবেন। তো এই 15 টাকা আপনাকে কে দেবে বলেন? দোকান অথবা নগদ বিকাশ থেকে করলে কি এই কমিশনটা পেতেন? অবশ্যই পেতেন না। এখান থেকে করার মাধ্যমে আপনি একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। আপনার বাসার নিত্য প্রয়োজনীয় মোবাইল রিচার্জ যেটা হয় সেটা আপনি এখান থেকে করে দেন, তাদের থেকে আপনি একটা ক্যাশব্যাক উপভোগ করেন, একটা ইনকাম জেনারেট করেন, ActiveIncome. তারপরে হচ্ছে দ্বিতীয় প্রজেক্ট আমাদের ড্রাইভ অফার। আমরা প্রতিনিয়ত কিন্তু যারা স্মার্টফোন ইউজ করি তারা কিন্তু এমবি ব্যবহার করি। যাদের ওয়াইফাই রয়েছে তারাও কিন্তু এমবি কিনতে হয়, ওয়াইফাই চলে গেলে কিন্তু এমবি ব্যবহার করতে হয়। তো সেই ক্ষেত্রে এখানে দেখবেন অসংখ্য এমবি রয়েছে, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত এমবি রয়েছে। প্রত্যেকটার কিন্তু এক একটা নির্ধারিত ক্যাশব্যাক রয়েছে। যেমন আপনি এই এমবিটা সেল দেওয়ার মাধ্যমে 217 টাকা ক্যাশব্যাক পাবেন, এই এমবিটা সেল দেওয়ার মাধ্যমে আপনি 160 টাকা ক্যাশব্যাক পাবেন, এটা সেল দেওয়ার মাধ্যমে আপনি 163 টাকা ক্যাশব্যাক পাবেন। মানে আপনি যদি অন্য জায়গা থেকে এমবি ক্রয় করেন তাহলে সেখান থেকে কিন্তু কোনো ক্যাশব্যাক পাবেন না। আপনি যদি এখান থেকে আপনি এমবি ক্রয় করেন তাহলে আপনি ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন, সাথে সাথে পাইকারি দামে এমবিগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা অপারেটরের কিন্তু এখানে এমবি রয়েছে, এয়ারটেল, বাংলালিংক, রবি, তারপর হচ্ছে গ্রামীণ ফোন, প্রত্যেকটার কিন্তু এমবি রয়েছে। আপনারা চাইলে এখান থেকে নিজে এমবি ক্রয় করতে পারেন, চাইলে আপনার ফ্যামিলির যারা এমবি ব্যবহার করে তাদেরকেও এমবি এখান থেকে ক্রয় করে দিতে পারবেন, সাথে আপনি ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। অথবা দেখবেন অনেক মানুষে অথবা আপনারা দেখবেন অনেক মানুষে মেসেঞ্জারে গ্রুপ ক্রিয়েট করে এমবি সেল দেয়। এই দেখেন অল সিম ডিসকাউন্ট অফার, আমার একটা ফ্রেন্ড ও হচ্ছে এমবির সেল দেয়, ও কিন্তু একটা মেসেঞ্জার গ্রুপ ক্রিয়েট করে পরিচিত যারা রয়েছে তাদেরকে গ্রুপে অ্যাড দিয়ে এমবি বিক্রি করে। তো আপনিও চাইলে আপনি একটা গ্রুপ ক্রিয়েট করে এখানে প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে এমবি বিক্রি করতে পারবেন প্রফেশনালিভাবে। আরও অনেক সিস্টেম রয়েছে এমবি বিক্রি করার, তো এখান থেকেও কিন্তু আপনি হিউজ পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তারপরে হচ্ছে রিসেলিং। এই রিসেলিং প্রজেক্টটা হচ্ছে সবচাইতে আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ একটা ইনকাম সাইট, যেখান থেকে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ আপনাকে দিয়ে থাকবে। এখান থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট মার্কেটিং করতে পারবেন। তো সেটা কিভাবে? অসংখ্য স্মার্ট ওয়াচ রয়েছে, আরও বিভিন্ন ক্যাটাগরি কিন্তু ঘড়ি এখানে আপনারা পেয়ে যাবেন। তো আরও বিভিন্ন ক্যাটাগরির পণ্য পেয়ে যাবেন। তো সাপোজ আমি একটা পণ্য দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে এখানে অ্যাডমিন প্রাইস হচ্ছে 850 টাকা আর রিসেলার প্রাইস হচ্ছে 1200 টাকা। মানে আপনি 850 টাকা এই প্রোডাক্টটা কি করতে পারছেন, এখানে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে আপনি এটা 1200 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো দাঁড়ান, আপনি এখানে পুঁজি ছাড়া কিন্তু ব্যবসা করতে পারবেন। যেমন একটা ফেজ যখন মানুষ চালায় বা ফেজ যখন মানুষ, যেমন ধরেন একটা ফেজে যখন মানুষ কি করে প্রোডাক্টগুলো বিক্রি করে, কিন্তু প্রোডাক্টগুলো স্টকে এনে তারপর হচ্ছে মানুষের কাছে বিক্রি করে। এরকমভাবে যত ফেসবুক পেজ আছে বা অন্য অন্য যে মার্কেট প্লেসগুলো রয়েছে প্রত্যেকটাতেই কিন্তু প্রোডাক্টগুলো স্টকে এনে তারপর হচ্ছে বিক্রি করে, মানে প্রোডাক্টগুলো তাদের কাছে কিনে এনে তারপর হচ্ছে তারা বিক্রি করে। আপনিও চাইলে এরকম একটা ফেজ ক্রিয়েট করে এখানে প্রোডাক্টগুলো আপনার কাছে কিনে আনা ব্যতীত, পুঁজি ইনভেস্ট করা, মানে ইনভেস্ট করা ব্যতীত পুঁজি ছাড়া কিন্তু আপনি প্রোডাক্টগুলো সেমভাবে বিক্রি করতে পারবেন। তো সেটা আমি কিভাবে, ধরেন আপনার এখানে যে পণ্যগুলো রয়েছে প্রত্যেকটা পণ্যই হচ্ছে আপনার, আপনার হচ্ছে একটা দোকান, এখানে সব কিছু কিন্তু আপনার এখানে অ্যাভেলেবেল থাকবে। তো আপনি একটা প্রোডাক্ট এখান থেকে জাস্ট এই ফটোগুলো ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড যে অপশনগুলো রয়েছে এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন ফটোটা। তিনটা ফটো কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি ঘড়ির যে ডিটেলসটা রয়েছে এটা কিন্তু এখান থেকে কপি করে নেবেন। কপি অপশনে ক্লিক করে কপি করে নেবেন। একটু নিচে আসার পরে এই ঘড়ির যে ডিসক্রিপশন বক্স রয়েছে, এই ঘড়িতে কি কি ফিচার রয়েছে, কি কি অ্যাবিলিটি রয়েছে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি এখান থেকে কপি অপশনে ক্লিক করে এগুলা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনার অসংখ্য জায়গা আছে যেখানে আপনি এখান প্রোডাক্টগুলো বিক্রি করে নিতে পারবেন। প্রথমত আমি যে ফেজের কথা দেখাইলাম, চাইলে আপনি একটা ফেজ ক্রিয়েট করে বুস্ট করে ইনকাম করতে পারবেন। যেমন আমি বুস্ট করে কাজ করি, এই দেখেন আমার কিন্তু অসংখ্য মানুষ নক দিচ্ছে প্রোডাক্ট কেনার জন্য। এখন আপনার সাথে কথা বলছি, তাও কিন্তু আমার এখানে কিন্তু নক চলে আসতেছে, নক কিন্তু চলে আসতেছে। তাদের সাথে কথা বলে আমি অর্ডার কনফার্ম করতেছি। দেখেন অসংখ্য নক আসতেছে প্রোডাক্ট কেনার জন্য। তারপরে আপনাদেরকে সেটা বাদে আরেকটা জিনিস দেখাই, যেমন ফেসবুক কিন্তু আপনার মার্কেট প্লেস একটা অপশন আছে, আপনি খেয়াল করলে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু একটা মার্কেট প্লেসের অপশন থাকবে। আর এখানে যদি না থাকে আপনি থ্রি ডট আইকনে ক্লিক করে এই যে নিচে মার্কেট প্লেস যে অপশনটা দেখা যাবে এটাতে আপনারা ক্লিক করলেই কিন্তু এই সকল প্রোডাক্টগুলো দেখতে পাবেন। এখানে কিন্তু মানুষ নিজের পণ্যগুলো বিক্রি করে, আপলোড দিয়ে কিন্তু বিক্রি করতেছে। তা আপনিও চাইলে আপনার প্রোডাক্ট এখানে বিক্রি করতে পারবেন। বিক্রি করার জন্য সেল অপশনে ক্লিক করে এখানে ফটো দিয়ে আপনি জাস্ট এখান থেকে পোস্ট করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে পোস্ট করে দেওয়ার পরে আপনার পোস্টগুলো কিন্তু এখানে আসবে। আসার পরে মানুষ আপনাকে প্রোডাক্টগুলো কেনার জন্য নক দিবে আপনার মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে থ্রি ডট আইকনে ক্লিক করলে দেখবেন এই মার্কেট প্লেস নামে একটা অপশন রয়েছে। প্রোডাক্ট কেনার জন্য নক দিলে কিন্তু এখানে চলে আসবে। দেখুন আমার কিন্তু অসংখ্য মানুষ প্রোডাক্ট কেনার জন্য নক দিছে। আমি এখান থেকে কিন্তু প্রোডাক্ট বিক্রিও করছি অনেকগুলা, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমাকে একটা কাস্টমার নক দিছে প্রোডাক্টটা কেনার জন্য, ওনার সাথে ফটো দিলাম, দাম জিজ্ঞেস করছে, দাম দেখাইলাম। তারপর হচ্ছে উনি প্রোডাক্টটা কিনতে চাইছে, তো উনি নাম ঠিকানা ফোন নাম্বার দিতে বললাম, নাম ঠিকানা ফোন নাম্বার দিছে। আমি প্রোডাক্টটা কনফার্ম করে দেওয়ার জন্য ওনার নাম ঠিকানা ফোন নাম্বারটা আমি কপি করে নিলাম। এখানে কপি করে নেওয়ার পরে আপনি অ্যাপসে চলে আসবেন।
অ্যাপসে আসার পর আপনি যে প্রোডাক্টটা ওনার কাছে বিক্রি করবেন সেই প্রোডাক্টের ভিতরে ঢুকে নিচে যে অর্ডার নাও অপশনটা রয়েছে, এই অর্ডার নাও অপশনে ক্লিক করে দিবেন। চুজ করে নেবেন, কালারটা চুজ করে নিচে অর্ডার নাও অপশনে ক্লিক করে দিবেন। তারপরে কাস্টমার থেকে যে ঠিকানাটা আনছেন ওইটা আপনি এখানে পেস্ট করে দিবেন। ডেলিভারি ঠিকানা অপশনে ক্লিক করে পেস্ট করে দিবেন। তারপরে একদম প্রথমে যে কাস্টমারের নাম লিখুন, তার নামটা লিখবেন, তারপরে তার ফোন নাম্বারটা লিখবেন, তারপরে তার জেলাটা নির্বাচন করবেন। তার সম্পূর্ণ ঠিকানা দেওয়ার পরে এখানে আপনি জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন। মানে অর্ডারটা যখন আপনি কনফার্ম করে দিবেন, আপনার কিন্তু কাজ এখানেই শেষ। বাকি কাজগুলো হচ্ছে কোম্পানির ম্যানেজমেন্টের। তারা প্রোডাক্টটা অ্যাকসেপ্ট করবে, করে প্রোডাক্টটা প্যাকেজিং করবে, কাস্টমার কাছে পাঠাবে। যখন কাস্টমার রিসিভ করবে, আপনার যে বাড়তি টাকাটা রয়েছে, যেমন ধরেন আপনি এই প্রোডাক্টটা এখানে পাচ্ছেন 850 টাকা, কাস্টমার থেকে বিক্রি করলেন 1200 টাকা, তাহলে আপনার লাভ থাকতেছে কত? 850 মাইনাস হচ্ছে 1200, তার মানে আপনার 350 টাকা একটা প্রোডাক্ট থেকে লাভ থাকতেছে। একটা প্রোডাক্ট থেকে আপনার 350 টাকা লাভ থাকতেছে। তো এই 350 টাকা যখন কাস্টমার প্রোডাক্টটা পেয়ে যাবে, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, আপনি সেটা খুব সহজেই নগদ বিকাশের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। তো এটা হচ্ছে রিসেলিংয়ের সিস্টেম। মানে বিনা পুঁজিতে আপনি এখান থেকে হাজার হাজার প্রোডাক্ট পাবেন, সেগুলো আপনি মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। তো ইনকাম করার জন্য প্রথমত হচ্ছে ফেসবুক মার্কেট প্লেস একটা অপশন দেখাইলাম, আরও বিভিন্ন অপশন রয়েছে, বুস্ট করেও ইনকাম করতে পারেন, আরও বিভিন্ন অপশন রয়েছে, imo market place, Facebook market place, তারপর হচ্ছে আরও বিভিন্ন সেক্টর রয়েছে, এগুলোর মাধ্যমে আপনারা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। তো এটা হচ্ছে রিসেলিংয়ের সিস্টেম। অথবা আপনার নিজের যদি কোনো শোরুম থাকে বা নিজের যদি পাইকারি দামে কোনো প্রোডাক্ট থাকে, তাহলে আপনি সেইগুলোও লাইভ গুডের মাধ্যমে বিক্রি করতে পারবেন, এই ভেন্ডরের মাধ্যমে। আপনি ভেন্ডরশিপ নিয়ে আপনি আপনার প্রোডাক্ট এখানে পাইকারি দামে দিবেন, আপনাদের মানে যারা রিসেলার রয়েছে তারা কিন্তু আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করে ইনকাম করতে পারবে, সেগুলো আপনি এখান থেকেও বিক্রি করতে পারবেন। তারপরে যে সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে মাইক্রোজব। মাইক্রোজব অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে অসংখ্য কাজ দেওয়া আছে, অসংখ্য কাজ দেওয়া আছে। এক একটা কাজের বিনিময়ে আপনাকে 1 টাকা 50 পয়সা, 2 টাকা, 3 টাকা, 1 টাকা করে দেওয়া আছে। এখানে কিন্তু অসংখ্য কাজ আছে। আপনি প্রতিনিয়ত যদি 50-60টা কাজ থাকলে 50টা কাজ করলে যদি 50 টাকা আপনি পেয়ে যান, তাহলে এইখান থেকে আপনার একটা এই প্রজেক্ট থেকে আপনার 50 টাকা ইনকাম হয়ে গেল। তো এখানে শুধুমাত্র কাজ কি দেখেন, এটার ভিতরে এই একটা 1 টাকার একটা কাজ, সেটা কি আমি আপনাকে দেখাই। তো এই বিস্তারিত আসলে দেখতে পাবেন এখানে শুধুমাত্র লিখছে যে ফেসবুকে লাইক, ফলো এবং শেয়ার করলে আপনাকে, শেয়ার করে যখন এখানে সাবমিট করে দিবেন তাহলে কিন্তু আপনাকে 1 টাকা দিয়ে দেবে, শুধুমাত্র লাইক, ফলো এবং শেয়ার করবেন। তারপর হচ্ছে অনেক কাজ আছে, শুধুমাত্র 1 মিনিট ভিডিও দেখবেন, 30 সেকেন্ড ভিডিও দেখবেন, অথবা একটা পেজে ফলো দিবেন, একটা ওয়েবসাইট ভিজিট করবেন, এতে করে কিন্তু আপনার 1 টাকা 50 পয়সা 2 টাকা করে ইনকাম হয়ে যাচ্ছে। তাহলে দেখেন অসংখ্য কাজ আছে, এগুলোর মাধ্যমে আপনি এখান থেকে 50-60 টাকা ইজিলি প্রতি দৈনিক ইনকাম করতে পারবেন।
তারপর হচ্ছে জব পোস্ট। আপনি যেই কাজগুলো একটু আগে দেখলেন মাইক্রো জবটে, তা আপনার পেজে কিছু ফলো লাগবে বা লাইক লাগবে, আপনি চাইলে এই জব পোস্টে ক্লিক করে এখানে আপনি জব দিতে পারবেন, তাদেরকে ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করে জব দিতে পারবেন। যেমন আপনি জবের নাম লিখলেন যে লাইক ফলো, লাইক ফলোর কাজ, তারপর হচ্ছে আপনার পেজের লিঙ্কটা দিয়ে দিলেন, তারপর হচ্ছে জব লিমিট লিখলেন যেমন 100টা লাইক লাগবো, তারপর প্রতি কাজের বিনিময়ে আপনি 1 টাকা দিলেন অথবা 0.50 পয়সা করে দিলেন, তাহলে আপনার 5 টাকা কোম্পানি ভেট কাটবে আর বাকি 50 টাকা আপনার দিয়ে কাজটা দিতে হবে। যখন তারা কাজ করবে আপনি তাদেরকে টাকাটা পেমেন্ট করে দিবেন, বুঝতে পারছেন? এভাবে আপনি চাইলেও আপনার নিজের কাজও এখানে দিতে পারবেন, সেটা কিন্তু আপনার মাইক্রো জবটে চলে আসবে। তারপর হচ্ছে অ্যাডস দেখুন যে অপশনটা রয়েছে, এই অ্যাডস দেখুন হচ্ছে কোম্পানির পক্ষ থেকে আপনাকে প্রতি দৈনিক 3টা অ্যাডস দিবে। সেই অ্যাডসগুলো আপনি এখানে দেখে মাসে আপনি 120 টাকার মতো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তারপর হচ্ছে স্যালারি। স্যালারি সিস্টেম যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে মাসিক একটা স্যালারি, মাসিক স্যালারি বলতে আপনার এখানে টার্গেট দেওয়া থাকবে, আপনি কিছু ছোট্ট ছোট্ট টার্গেট ফিল আপ করে প্রতি মাসে যত ইচ্ছা তত স্যালারি নিতে পারবেন 3000 টাকা করে। এখানে কয়টা, 3টা 4টা স্টেপ দেওয়া থাকবে, 4টা স্টেপ ফিল আপ করে কিন্তু আপনি প্রতি মাসে 3-4 বার মানে যত ইচ্ছা তত স্যালারি নিতে পারবেন 3000 টাকা করে। তারপর হচ্ছে welcome offer. তো দেখতে পাচ্ছেন welcome bonus. Welcome bonus নামক যে অপশনটা রয়েছে এখানে প্রতিটি সেশন সম্পূর্ণ করলে 100 টাকা করে মোট 1000 টাকা পেয়ে যাবেন। মানে এখানে আপনার 10টা সেশনে আপনার 30টা ভিডিও থাকবে, আর এই 30টা ভিডিও যদি আপনি কমপ্লিট করেন, মানে দেখা শেষ করেন, আর এই 30টা ভিডিও হচ্ছে আমাদের অ্যাপসের ভিতরে যা যা কাজ রয়েছে প্রত্যেকটা কাজ আপনাকে শিখিয়ে এবং বুঝিয়ে দেওয়া হবে। তো প্রত্যেকটা কাজ যখন আপনি এখানে শিখবেন 30টা ভিডিওর মাধ্যমে, মানে 10টা সেশনের মাধ্যমে, তখন কিন্তু আপনি এই 1000 টাকা পেয়ে যাবেন welcome bonus হিসাবে। তো এখানে 2টা 3টা স্টেপের মাধ্যমে আপনি এখান থেকে 1000 টাকা বোনাস পেয়ে যাবেন। স্যালারিতে পাবেন হচ্ছে 3000 টাকা, এখানে পাবেন হচ্ছে welcome offer 1000 টাকা। আর কি লাগে? তারপর হচ্ছে ডিজিটাল সার্ভিস রয়েছে, ডিজিটাল সার্ভিস র্যাঙ্ক, তারপর হচ্ছে টার্গেট বোনাস। এই টার্গেট বোনাসের বিষয়টা যদি আপনাকে বলি, এটা দেখলে আপনি আরও অবাক হয়ে যাবেন। আপনি যখন অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তখন কিন্তু আপনাকে বাম পাশে 3 লাইনে ক্লিক করলে দেখবেন এরকম একটা রেফার কোড আপনাকে দেওয়া হবে। এই রেফার কোডের মাধ্যমে আপনি যদি অন্য কাউকে, আপনার ফ্রেন্ড সার্কেল অথবা ফ্যামিলির কাউকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন, শুধুমাত্র কাস্টমার অ্যাকাউন্টই ক্রিয়েট করে দেন, প্রতিটা কাস্টমার অ্যাকাউন্ট খোলানোর বিনিময়ে আপনি 10 টাকা করে পেয়ে যাবেন। 10টা কাস্টমার অ্যাকাউন্ট খোলা শেষ হলে আপনার এখানে 100 টাকা হয়ে গেলে আপনি সেটা মেইন ব্যালেন্সে নিয়ে যেতে পারবেন। এর থেকে সহজ ইনকাম আর কোথায় আছে বলেন? অসাধারণ একটা প্রজেক্ট।
তারপর হচ্ছে ক্রস লাইন ইনকাম, এই ক্রস লাইন ইনকামটা খুব শীঘ্রই চালু হবে। তারপর ই-কমার্স ওয়েবসাইট, তারপর হচ্ছে ভেন্ডরশিপের কথা তো আপনাকে একটু আগে বললাম, আপনার যদি শোরুম বা পাইকারি দোকান থাকে সেগুলো আপনি এখানে বিক্রি করতে পারবেন। তারপরে আপনি কিছু টার্গেট ফিল আপের মাধ্যমে এখান থেকে ফ্রি ওমরা হজ করার সুযোগও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অ্যাক্টিভ ইনকামের প্রজেক্টগুলো আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত দেখাইলাম। তো এখন আসি প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম কি? শুরুতে আমি বলছিলাম অ্যাক্টিভ ইনকামের একটি উদাহরণ। একটি দোকানে আপনি প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে যে ইনকামটা করেছেন সেটা হচ্ছে আপনার অ্যাক্টিভ ইনকাম। তো ওই দোকানটা যখন আপনার বড় হয়ে যাবে, দোকানে কয়েকজন কর্মচারী যখন রাখবেন, আর কর্মচারী রাখার মাধ্যমে আপনি যদি ঘুমায় থাকেন, বাসায় থাকেন, দোকানে নাও আসেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা চলমান থাকবে। প্রোডাক্ট বিক্রি হওয়ার মাধ্যমে আপনার কর্মচারী প্রোডাক্ট বিক্রি করবে, সেখান থেকে আপনার কিন্তু ইনকাম সচল থাকবে। তো সেম প্রসেসে আপনি যখন এখানে অ্যাক্টিভ ইনকাম করবেন, পাশাপাশি যদি আপনি টিম বিল্ড আপ করেন, অন্য কাউকে আপনার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাদেরকে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করে কাজ শুরু করে দেন, তাহলে সেখান থেকে আপনি একটা টিম বিল্ড আপ করতে পারবেন। আর টিম বিল্ড আপ করার মাধ্যমেই কিন্তু এই সেকশনগুলো অর্জন হবে। সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম কি কি সেই অপশনের ভিতরে থাকবে। ১ নম্বর হচ্ছে স্যালারি, ২ নম্বর হচ্ছে welcome offer, ৩ নম্বর হচ্ছে টার্গেট বোনাস। এই স্যালারি, তারপর হচ্ছে ক্রস লাইন, এগুলো হচ্ছে প্যাসিভ ইনকামের আওতায় পড়েছে। অ্যাক্টিভ ইনকামের আওতায় হচ্ছে mobile recharge, drive offer, reselling, ad marketing, micro job, job post, ad দেখুন, ডিজিটাল সার্ভিস, এগুলোর মাধ্যমে হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকাম এগুলো হচ্ছে আপনার salary, welcome offer, cross line income, এগুলো হচ্ছে আপনার প্যাসিভ ইনকামের ভিতরে পড়ে। তো প্যাসিভ ইনকাম আপনার রেফার কোড দিয়ে অন্য কাউকে যদি অ্যাকাউন্ট খুলে দেন, অ্যাকাউন্ট খুলে আপনি যদি তাকে ভেরিফাই করে দেন, মাত্র 250 টাকার বিনিময়ে ভেরিফাই করে আমাদের এখানে সকল সুযোগ সুবিধা যদি তাকে পেতে সহায়তা করেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা ইনকাম চলমান থাকবে। সেটা হলো কি, জেনারেশন একটা ইনকাম থাকবে। জেনারেশন ইনকাম হচ্ছে আপনাকে 10 জেনারেশন পর্যন্ত দিবে। যেমন প্রথম জেনারেশন থেকে আপনাকে যখন আপনি অন্য কাউকে একটা অ্যাকাউন্ট ভেরিফাই করে দেন, তাহলে আপনি 60 টাকা পাবেন। দ্বিতীয় চ্যানেল থেকে কেউ যদি ভেরিফাই করে তাহলে 30 টাকা পাবেন। তৃতীয় চ্যানেল থেকে করলে 15 টাকা, 10 টাকা, 5 টাকা, 10, 2 টাকা, 2 টাকা করে একদম 10 জেনারেশন পর্যন্ত আপনাকে ইনকাম দিচ্ছে। বুঝতে পারছেন? 10 জেনারেশন পর্যন্ত কিন্তু আপনাকে একটা ইনকাম আপনাকে সুযোগ করে দেওয়া হইতেছে। তো শুধুমাত্র অ্যাকাউন্ট ভেরিফাই করার ইনকামটাই হচ্ছে এটা। এছাড়াও বাকি আপনি যদি মোবাইল রিচার্জ করেন সেখান থেকে একটা ইনকাম পাবেন। আপনি টিম থেকে যদি 10 জেনারেশনের ভিতরে একটা এমবি সেল হয় সেখান থেকে আপনি একটা কমিশন পাবেন, প্রোডাক্ট সেল হলেও কমিশন পাবেন। প্রত্যেকটা কাজ থেকে কিন্তু আপনি একটা কমিশন পেয়ে যাবেন আপনার টিম থেকে 10 জেনারেশন পর্যন্ত। এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। আপনি যদি বসেও থাকেন আপনার টিম তৈরি করে রাখলে সেখান থেকে আপনার অটোমেটিকলি ইনকাম চলে আসবে।
LifeGoodGlobal Business হলো একটি অনলাইন ইনকামের একদম সহজ এবং লাভজনক প্ল্যাটফর্ম। এটি আপনাকে নানা ধরনের ইনকামের সুযোগ প্রদান করবে এবং আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। তাহলে আপনি যদি নিজের আর্থিক স্বাধীনতা অর্জন করতে চান এবং অনলাইনে সফল হতে চান, তাহলে LifeGoodGlobal Business আপনার জন্য একদম সঠিক জায়গা। মাত্র 250 টাকার বিনিময়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে সকল সুযোগ সুবিধা পেতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যদি আপনি ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে দেখে থাকেন, আর যদি অন্য কারো মাধ্যমে এই ভিডিওর লিঙ্ক আপনি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে তার মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও থেকে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।